আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মাছি মার্কেট। এটা হলো মাছের মার্কেট। এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর মাছ, এই মাত্র সাগর থেকে উঠাই আনলো এগুলো। খুবই সুন্দর, খুব সুস্বাদু এই মাছগুলো। এই যে শিয়ারি ফিশ, এটা হলো শিয়ারি ফিশ।
হামুর, হামুর।
কিছুক্ষণ আগে আনছে এগুলো, দেখছেন রক্ত
এটা হামুর মাছ, হামুর। এটা অনেক হামুর,
এই যে হাঙের মাছ, হামুর, হামুর মাছ। এটা হলো হামুর মাছ। এটা হলো আপনার শিহারি ফিশ। এখানে আছে আপনার চিংড়ি আছে কিছু। এখানে আসলে খুবই সুন্দর মাছ, আপনারা যখন আসবেন এটা পেয়ে থাকবেন। এই যে দেখেন দুবাইয়ের সবচেয়ে বড় মাছের বাজার, এটা দুবাইয়ের সবচেয়ে বড় মাছের পাইকারি বাজার। এখান থেকে আসলে আপনারা বিভিন্ন পদের মাছ আপনারা কিনতে পারবেন এগুলো। এই যে হাঙর মাছ, এখানেও আছে ছোট হাঙর মাছ, খুবই সুন্দর। এখানে আছে আপনার চিংড়ি, আপনার বিভিন্ন পদের চিংড়ি আছে, ভ্যারাইটিস চিংড়ি এগুলো খুবই সুন্দর চিংড়িগুলো সাজানো গুছানো। এখানে আছে অক্টোপাস আছে, এখানে বিভিন্ন পদের চিংড়ি আছে। এখানে আছে এই দেখেন বিশাল বড় বড় মাছ আছে এখানে। কি মাছ এটা? ক্যানাক্স, ক্যানাট।
ক্যানাট, ক্যানাট,
এই যে হলো ক্যানাট মাছ। এখানে আপনারা কেটে মাছ বিক্রি করে ডিম সহ। আপনার এই তো খুবই সুন্দর মাছ এগুলো, খুব আপনার সুস্বাদু মাছ, খুবই সুন্দর আনকমনের ভিতরে। এখানে আছে যে লাল পোয়ার মতো, খুব লাল কোরাল, এটা লাল কোরাল মাছ। এখানে আছে আপনার কিছু আপনার চিংড়ি মাছ, কিছু কাঁকড়া আছে এখানে, খুবই সুন্দর।
YouTube? YouTube, YouTube.
YouTube Bangladesh.
I am from Islamabad.
এই তো এক ভাই YouTube ইসলামাবাদের এক ভাই, তার সাথে সাক্ষাৎ হলো। এই হলো আপনার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আপনার এখানে আসলে, এই মাছি মার্কেট আসলে আপনারা দেখা যায় এখানে ভালো ভালো আপনারা চিংড়ি পেয়ে থাকবেন। বিভিন্ন পদের চিংড়ি, খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এখানে বড় বড় চিংড়ি আছে। যখন আসবেন এই মাছি মার্কেট চলে আসবেন। এটা হলো দেরা দুবাই। দুবাইতে মাছি মার্কেট সবচেয়ে, দুবাইয়ের ভিতরে সবচেয়ে বড় মাছের বাজার এখানে। এখানে আসলে আপনারা ভ্যারাইটিস মাছ আপনারা পেয়ে থাকবেন। এখানে খুবই কমের ভিতরে ভালো ভালো আপনারা সাগরের বিভিন্ন পদের মাছ আপনারা এখানে পেয়ে থাকবেন। এখানে আপনি বিভিন্ন প্রজাতির মাছ আছে দেখেন। এখানে খুবই সুন্দর মাছগুলো সাজানো একবারে। এখানে আপনার এই মাছের বাজারটা মানে রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে। আপনারা যখন আসবেন তখন এখান থেকে আপনারা মাছ কিনে পাশেই আপনারা চাইলে আপনারা ফ্রাই করে এখানে আপনারা খেতে পারবেন, ওই সিস্টেম আছে এখানে। এখানে আছে কাঁকড়া, এখানে সামুদ্রিক কাঁকড়া আছে। এগুলো খুবই সুন্দর কাঁকড়া, একবারে খুব সুন্দরভাবে সাজায় রাখছে। আপনারা চাইলে এগুলো স্বল্প দামে আপনারা এই কাঁকড়াগুলো আপনারা ক্রয় করতে মানে কিনতে পারবেন।
এই যে এখানে আছে বিভিন্ন পদের মাছ। আসলে এই বাজারে যখন আসবেন তখন মাছ দেখলে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর মাছের কালেকশন আপনারা এখানে পাবেন। এই দেখেন খুব সুন্দর মাছ এগুলো। আসলে মাছ যতই দেখবেন ততই ভালো লাগবে, এত সুন্দর সুন্দর মাছ এখানে আপনারা পাবেন। এই দেখেন খুব সুন্দর মাছ।
রিপুনের বাসায় ফ্রিজ আছে নি? ফ্রিজ নেই?
এই হলো সালমন ফিশ। এটা সালমন ফিশ একবারে আপনার পিস করা, শুধু আপনার সালমন ফিশ একবারে ই করা।
ওই যে
এখানে আলামটাও আছে, এখানে আছে পিস করা। আপনারা চাইলে পিস করাগুলো নিতে পারবেন এগুলো। এখানে খুবই সুন্দর সুন্দর সালমন ফিশ। এই যে এখানে আছে, এটা কি মাছ ভাই?
ছুরি, ছুরি কয়টা?
এই যে ছুরি মাছ, এই যে শিয়ারি মাছ আছে এখানে, এই যে শিয়ারি মাছ, খুবই সুন্দর সুন্দর শিয়ারি মাছ। এই দেখেন, এখানে আপনি বিভিন্ন দেশের মানুষ এখানে আপনার এই মাছ মার্কেটে আসে। এই তো এখানে দেখেন কত সুন্দর মাছ, খুবই সুন্দর, খুবই আনকমন। এই আমাদের দেশি মাছও আছে, এখানে রুই মাছও আছে। এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর মাছ আপনারা এখানে পেয়ে থাকবেন। দেখছেন খুবই সুন্দর, খুবই আনকমনের ভিতরে এই মাছগুলো। এই যে সালমন ফিশ। এখানে আসলে এখানে যখন আসবেন তখন আপনাদের মাছ দেখলে আপনার মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর মাছ, খুবই সুন্দর, খুবই আনকমনের ভিতরে মাছগুলো এত সুন্দর, খুবই সুন্দর। এখানে আপনার সবাই এখন মাছ সাজানো নিয়ে ব্যস্ত। এখানে সারা রাত আপনার এখানে মাছ আপনার বিক্রি হয়। এখানে আছে আপনার কিছু রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ। এই তো দেখেন, খুবই সুন্দর, খুবই আনকমন, দেখার মতো। এ কি মাছ?
মলা মাছ, মলা মাছ।
মলা। এই দেখেন খুব সুন্দর কালারিং মাছ, খুবই সুন্দর আনকমনের ভিতরে, খুবই সুন্দর। এটা হলো দেরা দুবাই অবস্থিত মাছি মার্কেট। যখন আসবেন মাছি মার্কেট চলে আসবেন, সুন্দর সুন্দর মাছ আপনারা পেয়ে থাকবেন এখানে। এই হইলো মাছ, এখানে আপনি কেটে রাখছে মাছ, আপনারা চাইলে এই কাটা মাছও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই আনকমনের ভিতরে এই মাছগুলো। এই হইলো মার্কেট।